নমস্কার, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো ফলহারিণী অমাবস্যা ত্রিগ্রহী যোগে তিনটি গ্রহের একসাথে যোগ হচ্ছে, তার ফলে কিন্তু পাঁচটি রাশির আয় উন্নতি সমস্ত কিছু ভালো হচ্ছে। তার সাথে তাদের সকল প্রচেষ্টা, সকল চেষ্টা, ভালো কিছু করার ইচ্ছা যাদের আছে তাদের কিন্তু খুব উন্নতি হতে চলেছে। এর আগে আমি আলোচনা করেছি শনির গ্রহের ট্রানজিট আছে এই ফলহারিণী অমাবস্যার দিন, তো সেটা নিয়ে একটা আলাদা আলোচনা আছে, সেটা নিশ্চয়ই আপনারা শুনে ফেলেছেন। এর মধ্যে যারা এখনও চ্যানেলটি এটা শোনেননি তাদের জন্য আমি বলবো চ্যানেলের একটু নিচের দিকে গিয়ে ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, কয়েকটা ভিডিওর সামনের মধ্যেই পেয়ে যাবেন। তাছাড়াও আমি ডেসক্রিপশানে বা আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়েও দেখে নিতে পারেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ ভিডিওর শেষে গিয়ে কিন্তু বিশেষ কিছু ভিডিওর আমি রেকমেন্ডেশন দেব, যেগুলো আপনাদের ভবিষ্যৎ চলার জীবনে কিন্তু একটা আলাদা মাত্রা দিতে পারে। আপনাদের কি কাজ করা উচিত, কি উচিত নয়, সেমন তেমন তো হাজারো একটা ভিডিও কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে আছে। তাছাড়াও আমি কিন্তু বিশেষ কিছু জিস্ট আমি খুব কম কাজের মধ্যে দিয়ে সেগুলোকে আলোচনা করার চেষ্টা করেছি, কম খুব সহজভাবে কি করা যায় সেগুলো আলোচনা করেছি। তো অবশ্যই পারলে ভিডিওগুলি দেখুন। আমার চ্যানেলের ফিচার্ড ভিডিও বলে যে প্লেলিস্টের মধ্যে ফিচার্ড ভিডিও বলে একটি অপশান আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। তাছাড়াও কিন্তু ভিডিও চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো আছে বা শর্টসের মধ্যেও কিন্তু হাজারো একটা কিন্তু ভিডিও আমি করে রেখেছি, সেগুলো কিন্তু আপনাদের দেখুন, আপনাদের অনেক ভালো হবে, উন্নতি হবে। সেগুলো দেখতে থাকুন, তাহলে কিন্তু দেখবেন জীবনে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকেই আমাদের যে আলোচনার বিষয়বস্তু যে ফলহারিণী অমাবস্যা এ বা জ্যৈষ্ঠের এই অমাবস্যা, সেটা কিন্তু বিশেষ তিনটি গ্রহের যোগ বা ত্রিগ্রহী গ্রহ যোগ, ত্রিগ্রহ যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে, যার ফলে বিশেষ কিছু রাশির বা পাঁচটা রাশির আমি বলবো আজকে এখানে আয় উন্নতি ভালো হচ্ছে, তাদের জীবনে বেশ কিছু সাফল্য আসতে চলেছে, কিছু সুবিধা পেতে চলেছে তারা। আমি বলবো এই সুযোগটা কাজে লাগান, সেই সুবিধাগুলোকে কাজে লাগান, দেখবেন আপনাদের জীবনের পরিস্থিতি কিন্তু পাল্টে যাবে। তো সেইগুলোকে যদি আপনি কাজে লাগাতে পারেন, সেগুলোর জন্য আমি বলবো অবশ্যই সেই সময়টাকে কাজে লাগান, দেখবেন অনেক কিছু ভালো কিছু আপনি করতে পারছেন, ভালো কিছু জীবনে পেয়ে যাবেন হয়তো। তো আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে শুনতে থাকুন। তো তার আগে অবশ্যই আমি আমার চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমার ভিডিও নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করছেন, আমার ভিডিও নিয়মিত দেখছেন, শুনছেন, আমার কথা শুনছেন, তাদেরকে আমাদের তাদের সময়গুলো আমাকে দেওয়ার জন্য, আমার ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। সর্বোপরি চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, চ্যানেলের যারা আমার পরিবারের একটি অংশ হিসাবে রয়েছেন, তারা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন যখন আমি আপলোড করব। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু উন্নতি হয়, ভালো হয় আপনারই হাত ধরে। আর অবশ্যই কিন্তু কমেন্ট্রি করে আপনার মতামত, আপনার কিছু যদি প্রশ্ন থাকে সেগুলো জানাতে ভুলবেন না। যে কোনো রকম ভিডিও আপনি শুনতে চাইছেন, কি ভিডিও, জ্যোতিষী শাস্ত্রে কোন ভিডিওগুলি আপনি শুনতে চাইছেন, সে মানে কী বিষয়ে আপনার জানার দরকার আছে, আপনি যদি কমেন্টের মাধ্যমে জানান নিশ্চয়ই আমি তার উত্তর দেবো। কমেন্টের মাধ্যমে হলে খুব ছোট বিষয় হলে আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো, না হলে পরবর্তী কোনো ভিডিওতে, অথবা যদি কোনো ভালো টপিক হয় তাহলে নিশ্চয়ই আমি একটি গোটা ভিডিও করব, যদি কোনো বিশেষ ভিডিও সাবজেক্ট পাই। তো অবশ্যই এই ভিডিওটি এই গ্রহের যে আলোচনা, সে তার সাথে সাথে এর কিন্তু একটা মানে বড় এফেক্ট থাকে। এই যে ফলহারিণী অমাবস্যার যে তিনটি গ্রহের যে যোগ, তার ফলে যে রাশিগুলোর ভালো হচ্ছে তাদের কিন্তু একটি মানে সুদূর প্রসারী কিছু এফেক্ট আপনি দেখতে পাবেন। তো সেক্ষেত্রে বলবো অন্যান্য যেসব ভিডিওগুলি আমি করে রেখেছি গ্রহ আলোচনায়, সেগুলো কিন্তু শুধু এই নয় যে সেই দিনের জন্য, সেইগুলো কিন্তু এক একটা হয়তো তিন মাস, পাঁচ মাস, ছ মাস, আট মাস এরকম তার এক একটা ভিডিওর লংজিভিটি আছে। তো সেই ভিডিওগুলো দেখুন, যেগুলো কিন্তু জানলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু উন্নতি হবে জীবনে। তো চলুন শুরু করি আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, ফলহারিণী অমাবস্যায় তিনটি গ্রহের বা ত্রিগ্রহ যোগ, সেটি কি এবং কিভাবে কাদের জীবনে আসছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিনে গ্রহের রাজা, রানী এবং রাজপুত্র বৃষ রাশিতে তিনটি গ্রহ বা ত্রিগ্রহ যোগ তৈরি করছে। এমন পরিস্থিতিতে কিন্তু এই দিনে বুধাদিত্য যোগ, গৌরী যোগ যোগের একটি ভালো সমন্বয় তৈরি হচ্ছে। এই দিনে আবার শুক্র গ্রহ তার উচ্চ রাশিতে থাকবেন এবং এরই সঙ্গে ভগবান শনিদেবও উপস্থিত থাকছেন। এর আগে আমি বলেছি শনিদেবের একটা আলাদা ভিডিও আমি করে ফেলেছি, সেটা একটা আলাদা সাবজেক্ট, সেটা একটি আলাদা বিষয়, সেটি আমি আলোচনা। কিন্তু ওভারঅলই তিনটি গ্রহ, এই তিনটি গ্রহের যে এই যে একটি বিশেষ সময়, তার ফলে কাদের কি উন্নতি হচ্ছে, কিভাবে ভালো খারাপ হচ্ছে, সেটি আমি আলোচনা করছি এখানে। তো এই সব কিছুর পাশাপাশি জ্যৈষ্ঠের এই অমাবস্যা, শনি জয়ন্তী, বট সাবিত্রী ব্রত এবং সোমবতী অমাবস্যার একটি শুভ সংযোগ কিন্তু রয়েছে, যার কারণে বৃষরাশি সহ বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো দারুণ উন্নতি হতে চলেছে। জাতকদের কেরিয়ার, ব্যবসা, বিবাহিত জীবন বিশেষভাবে শুভ ফল পেতে চলেছে। এমন পরিস্থিতিতে কিন্তু জেনে নেব যে এই যে সময়টা, এই যে ছাব্বিশে মেতে যে ফলহারিণী অমাবস্যা কোন কোন রাশি সুবিধা পেতে চলেছে, তো সেটা আমরা জানবো। কারণ তো সেখানে আমরা জানবো কোন কোন সেই পাঁচটি রাশি যাদের কিন্তু এত ভালো একটি সময়ে তারা লাভবান হতে চলেছে, এত ভালো সময় একটা তারা পেতে চলেছে। সর্বোপরি বলা যায় তারা সুযোগ পেতে চলেছে। সেই সুযোগটাকে আমি বলবো আপনার কর্মের মাধ্যমে যে যেখানে আছেন না কেন, কেউ পড়াশুনো, খেলাধুলো কি চাকরি, ব্যবসা, বাণিজ্য, সেলফ প্রফেশন যাই হোক না কেন, সেটা আপনারা সেই ভাবে করুন যাতে সেই উন্নতিটা আপনাদের কাজে লাগে, সেই উন্নতিতে আপনাদের ভালো হয়। সেই সময়টাকে কাজে লাগান আপনার কর্মের মাধ্যমে। আপনার যে যেখানে কাজ করছে, যে যেখানে যে যেটা করছে সেই সময়ের মাধ্যমে যাতে উন্নতি করা যায়, তো অবশ্যই সেগুলোকে একটু খেয়াল রাখুন, সময়টাকে কাজে লাগান। প্রথমে আমি যে রাশির কথা বলবো, বৃষ রাশি। জ্যৈষ্ঠের অমাবস্যার দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রেই কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখ শান্তি থাকবে, আপনার সঙ্গী সঙ্গীর কাছ থেকে আর্থিক সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে পারিবারিক আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে কিছুটা। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও কিন্তু দৃষ্টি দৃষ্টিকোণ থেকেও কিন্তু এই সময়টি বা এই যে অমাবস্যার এই যে বিশেষ গ্রহের যোগ, সেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। আপনি অপ্রত্যাশিত কোনো সুযোগ সুবিধা পেতে চলেছেন, যেগুলো কিন্তু আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেওয়ার একটা সময় আসতে চলেছে। তো অবশ্যই যে কোনো সুযোগকে আমি বলবো একটু বিবেচনা করে কাজে লাগান। দেখবেন আপনার হয়তো ভাবছেন আপনি খারাপ, হয়তো না, আপনার জন্য সেটা ভালো, কিন্তু খারাপটাও হয়তো আসতে পারে। কিন্তু সেই সেই জিনিসটাকে আপনার বুঝে নিতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ। তো আপনাদের জীবনে কিন্তু বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু জীবনে নয়, কর্মজীবনের ক্ষেত্রেও আমি বলবো যারা পড়াশুনো করছে বা চাকরি বাকরি ব্যবসা করছে তাদের কর্মজীবনেও কিন্তু বেশ ভালো পরিবর্তন দেখা যাবে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো জ্যৈষ্ঠের এই অমাবস্যার যে জ্যৈষ্ঠ অমাবস্যা বা এই ফলহারিণী কালী পুজোর দিন যদি একটু আপনি কালী পুজো করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু সোনায় সোহাগা। কীভাবে? এই যে তিনটি গ্রহের যে যোগ, তার ফলে যে সময়টা সৃষ্টি হয়েছে তার ফলে কর্কট রাশির জন্য দারুণভাবে আর্থিক সুবিধা আসতে চলেছে। আপনার আয়ের কিন্তু নতুন উৎস ফিরে আসতে চলেছে। ভালো কথা হলো এখানে এই সময় আপনি কেবল প্রচুর আয় করবেন না, এবং তার ফলে আপনার সঞ্চয় কিন্তু বৃদ্ধি পাবে আগের থেকে। কারণ বেশ কিছু মাস হয়তো কর্কট রাশির কিছু মানুষের সঞ্চয় একদমই হচ্ছিল না, সঞ্চয় নিয়ে প্রচণ্ড ঝামেলা। তো সেই জায়গায় বলবো সঞ্চয়ের জায়গাটা আপনার খুব ভালো হতে চলেছে, সঞ্চয় ভালো হবে। যারা চাকরিজীবী, যারা বেতন বেতনভুক, তাদের বলবো পদোন্নতি বা বেতন বৃদ্ধির একটা সুযোগ বা সুবিধা আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রেও বলবো উন্নতি আছে, প্রভূত উন্নতি আছে ব্যবসায়ীদের জন্য। পরিবার এবং বন্ধুদের কাছে কিন্তু যথেষ্ট সমর্থন পাবেন এবং যে কোনো ভালো কোনো ইচ্ছা, পুরনো কোনো ইচ্ছা হয়তো এই বছর আপনার পূরণ হতে পারে। তাই ফলহারিণী অমাবস্যায় সেইটি একটি ভালো সময়। কিভাবে ইচ্ছা পূরণ করা যায় এই ভিডিওর আগেই আমি একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা একটু দেখুন, বা শর্টসের মধ্যেও ভিডিও আছে সেগুলোও দেখতে পারেন, যেখানে কিন্তু আপনার ইচ্ছে পূরণের কিছু সহজ উপায় আমি বলে দিয়েছি এই ফলহারিণী অমাবস্যার দিনে, সেগুলো একটু দেখে নিন আমি বলবো অবশ্যই, কারণ ইচ্ছে পূরণ এবছর কিন্তু আপনার দারুণ যোগ রয়েছে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো জ্যৈষ্ঠের অমাবস্যার এই যে সময় ভাগ্যের বিশেষ সমর্থন পাবেন। আপনাদের এমন কিছু অসমাপ্ত কাজ আছে যা কিন্তু এবার সম্পন্ন হতে চলেছে। আপনি কম পরিশ্রমে কিন্তু বেশি লাভ করার একটা ক্ষমতা, তার মানে এই নয় যে আপনি কর্ম করবেন না বা কিছু না করেই আপনি কিছু পাবেন। আপনার যে পরিশ্রমটা এতদিন করে এসছেন সেই তুলনায় এবার কিন্তু পরিশ্রম কম হবে, কিন্তু আপনার লাভটা অনেক বেশি হবে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক বা যেখানেই হোক। পড়াশোনার ক্ষেত্রে বলবো জিনিসটা অ্যাভারেজ রাখার চেষ্টা করুন, একটু কষ্ট করুন, একটু বেশি পড়াশুনো করুন, তাহলে কিন্তু অনেক বেশি উন্নতি করতে পারবেন। এর সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিন্তু যারা করছেন হঠাৎ লাভের সুযোগ আসতে চলেছে। কন্যা রাশির কিছু মানুষের কিন্তু বিদেশ ভ্রমণের সাথে সম্পর্কিত কিছু চেষ্টা যে চলছিল এতদিন, যে কেউ পড়াশোনার জন্য স্কলারশিপ পেয়ে একটা যাওয়া বা কিছু মানুষ ব্যবসা বা চাকরির কারণে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা, তা কিন্তু এবার সফল হতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যে, এবং তাতে আপনাদের মন মানসিকতা অনেক বেশি প্রফুল্ল থাকবে, অনেক বেশি আনন্দে থাকবে। আপনি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বাবার বা কোনো কোনো বয়স বয়োজ্যেষ্ঠ অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে বেশ কিছু সহযোগিতা পাবেন। তাদের কিছু মতামত আপনাকে কিন্তু হেল্প করবে অনেক কিছু জীবনে ডেভেলপ করতে, এটি আপনাকে সঠিক পথ পরিচালনা করতে সাহায্য করবে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। জ্যৈষ্ঠের অমাবস্যার দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাছে তাদের সঙ্গীর যে আছেন, প্রেমিক বা প্রেমিকা, স্ত্রী বা স্বামী যারা আছেন, স্বামী স্ত্রী, তাদের সঙ্গী যারা, মানে একে অপরের যারা সঙ্গী, তাদের ক্ষেত্রে আমি বলবো ভালো সমর্থন পাবেন। তাদের থেকে বিভিন্ন রকম হেল্প আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যাবে। যারা অংশীদারিত্ব যে বিভিন্ন কাজ করছেন, সেটা ব্যবসা হতে পারে বা যে কোনো রকম কাজ হতে পারে, আপনাদের কিন্তু ভালো লাভ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার যেসব যারা সঙ্গীর সাথে ব্যবসা করছেন বা আপনার যে পার্টনারের সাথে ব্যবসায়িক একটা ট্রানজেকশন বা একটা অংশীদারিত্ব ব্যবসা চলছে, তাদের বলবো অংশীদারিত্ব ব্যবসায় কিন্তু দারুণ লাভ আসতে চলেছে, খুব উন্নতি হতে চলেছে এবং অংশীদারিত্ব ব্যবসা যে দুই পার্টনারের মধ্যে কিন্তু আরও ভালো বন্ডিং হতে চলেছে। এরই সঙ্গে আপনার সঙ্গীর ভাগ্য কিন্তু ভাগ্যের কারণে আপনার কিছু উন্নতি হবে। এটা আমি স্বামী স্ত্রীর ক্ষেত্রে বলবো, যদিও যে আপনার স্বামী বা স্ত্রী যদি মধ্যে যদি কেউ বৃশ্চিক রাশি হয়ে থাকে, তাদের তার অপোজিটে যে সঙ্গী আছেন, স্বামী বা স্ত্রী, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের কিন্তু উন্নতির কিন্তু একটা যোগ রয়েছে আপনার সঙ্গীর জন্য।
যদি আপনি প্রেমের বিয়ের পরিকল্পনা করছেন তাহলে বলবো এই সময়টা অর্থাৎ আগামী একটা মাস কিন্তু আপনার জন্য ভালো সময়। পারলে যদি সময় মনে হয় যে এই সময়ের মধ্যে খুব বিয়ে করা সম্ভব সমস্ত দিক থেকে, এই সময়টা হচ্ছে মোক্ষম সময় আপনার জন্য। না হলে কিন্তু আরও দুটো তিনটে মাস ওয়েট করে যেতে হবে, তার পরবর্তীকালে মোটামুটি গিয়ে সেই বর্ষার একটা সময়, ওই সময়টা কিন্তু না হলে গিয়ে আবার সেই নভেম্বর ডিসেম্বরের দিকে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি সেটা বিবেচনা করে নিন, কারণ বলবো আমি এই সময়টা কিন্তু খুব দারুণ সময় জ্যৈষ্ঠ মাসটা আপনার জন্য। পারিবারিক সম্পর্ক কিন্তু ভালো থাকবে, পারিবারিক উন্নতি হবে, কর্মক্ষেত্রে কিন্তু দারুণ উন্নতি হবে এবং কোলাবোরেশন ওয়ার্ক অর্থাৎ কর্মের জায়গায় অর্থাৎ বা ব্যবসার জায়গায় যে কোনো কোলাবোরেশন ওয়ার্ক, আমি এখানে বলছি যে পার্টনার একটা খুব ম্যাটার করছে, তো যেখানে পার্টনার ম্যাটার করছে তো সেখানে কোলাবোরেশন ওয়ার্ক বা একসাথে সমন্বয় কাজ, মানে চারজনে বা দুজনে তিনজনে একসাথে একটা কোনো কাজ করছেন, সেই সমস্ত কাজে কিন্তু খুব ভালো উন্নতি করবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আসছি পরবর্তী রাশি তথা চতুর্থ পঞ্চম রাশি তথা শেষ রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিনে মকর রাশির জাতক জাতিকাদের সন্তানের সাথে সম্পর্কিত যেসব যাদের মধ্যে একটু কোথাও বনিবনা একটু প্রবলেম হচ্ছিলো, দূরত্ব হচ্ছিলো, সন্তানের সাথে ঝগড়া ঝামেলা হয়ে যাচ্ছিলো বারবার, তাদের বলবো সেই সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে একটা সুখ আসতে চলেছে, সুখ ফিরে পেতে চলেছেন। এতে আপনার মন খুশি হবে, মন মানসিকতা উন্নতি হবে। এই সঙ্গে আপনার দীর্ঘমেয়াদী একটা ভালো কিছু হতে চলেছে, যেখানে কিন্তু আপনাদের সময়ের এই সময়ে কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে জীবনে, সেগুলোকে কাজে লাগান আমি বলবো। তাছাড়াও যারা বিনিয়োগ করতে চাইছেন, যারা বিনিয়োগ করেন তাদের বলবো দীর্ঘমেয়াদী কিছু বিনিয়োগের সুযোগ আসতে চলেছে আপনাদের হাতে, সেই সুযোগটাকে কাজে লাগান। আর্থিক লাভের আর্থিক লাভ কিছু হতে চলেছে, আর্থিক লাভের সঙ্গে সম্পর্কিত প্রচেষ্টায় আপনি কিন্তু যা দারুণভাবে সাফল্য পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। শুধু তাই নয়, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে প্রস্তুতি নিচ্ছেন সেই সমস্ত ব্যক্তিদের বলবো আপনাদের কিন্তু ভালো সময় আসছে। এই বছর কিন্তু আপনাদের যে কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি আপনি সঠিক পথে সঠিকভাবে নিজের সততা রেখে পড়াশুনো করে যদি পরীক্ষায় বসেন এবং সেই সময়টাকে আমি বলবো এই যে ভালো সময়, আপনার একটা ভালো সময় শুরু হয়েছে, এই সময়টাকে কাজে লাগান। ভালো একটা চাকরির যোগ আছে, কিন্তু দারুণ চাকরির যোগ আছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এবং সুসংবাদ আসতে চলেছে আপনাদের চাকরির ক্ষেত্রে বলবো, এবং জীবনেও এমন কিছু সুসংবাদ আসতে চলেছে যা কিন্তু আপনার সারা জীবনের সাথে সেটা চলবে। পরিবারের বলবো ভালো পরিবেশ তৈরি হচ্ছে, পরিবারে ভালো উন্নতি হবে। মকর রাশির জাতক জাতিকাদের যাদের সন্তান আছে, যারা যেসব সেই সন্তান যারা ইনকাম করছে বা যারা ইনকামের রাস্তায় যে যাচ্ছে তাদের বলবো সেই সময়টা ভালো শুরু হচ্ছে, তাদের আর্থিক উন্নতি হবে। শুধু তাই নয়, আপনার সন্তানের থেকে আপনি কিন্তু কিছু আর্থিক সাহায্য পেতে পারেন। হয়তো আপনার সন্তান কিছু কাজ করে যেখান থেকে আপনার কিছু আর্থিক সাহায্য হতে পারে, আপনার ভালো কিছু হতে পারে। আরেকটা কথা বলবো, নিজের স্বাস্থ্যের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানান। আর এই ছিল পাঁচটা রাশির আলোচনা, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর। তো এই পাঁচটা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, আপনাদের এই ফলহারিণী জ্যৈষ্ঠের অমাবস্যা কিন্তু আপনাদের জন্য দারুণ ফল আসতে চলেছে। এই ত্রিগ্রহ যোগ কিন্তু আপনাদের জন্য জীবনের একটা অন্যতম মাইলস্টোন, সুযোগ আসতে চলেছে, কাজে লাগান। তো এই এগুলোকে একটু মেনে চলুন। আর এই ফলহারিণী অমাবস্যায় কীভাবে নিজের জীবনকে উন্নতি করা যায়, কীভাবে ইচ্ছে পূরণ করা যায়, সেই ভিডিও এর আগেই একটা আলোচনা করেছি, সেটা নিশ্চয়ই আপনি এতক্ষণে হয়তো দেখে ফেলেছেন, বা যারা এখনও দেখেননি দেখে নিন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, বেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, আপনাদের হাত ধরে একটু ভালো হোক তাদেরই। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানান আপনার মতামত, আপনার প্রশ্ন, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো, নিশ্চয়ই তার অন্য কোনো ভিডিওতে বা কমেন্টের মাধ্যমে। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।